তোমরাও ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। নেওয়ার জন্য প্লে স্টোর ওপেন করতে হবে, সার্চ দিতে হবে ডায়মন্ড জু। ডায়মন্ড জু অ্যাপে ভিতরে নিয়ে গেলে তোমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। তোমাদের এখানে ইউআইডিটা দিতে হবে, গেমিং যে ইউআইডি, মানে যে আইডিতে তোমরা ডায়মন্ড নিতে চাও ঠিক ওই আইডি ইউআইডিটা দিতে হবে। দেওয়ার পর দেখো নিচে সবুজ কালার সাবমিট, এখানে ক্লিক করলেই সাবমিট হয়ে যাবে, তোমাদের আইডি খোলা ডান। আর এখন দেখো উপরে দেখো স্পিন হুইল নামে একটি অপশন, উপরে ক্লিক করলে স্পিন করার জন্য অনেকটা অপশন থাকবে। আমি তিন ডায়মন্ড পেয়েছি এবং কি এখানে একটা অ্যাড এসেছে, অ্যাডটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, অ্যাডটি না দেখলে তোমার আইডিতে diamond add হবে না।
Stop paying your bank's bad exchange rate. You need to get Wise. It's the way to pay in the currency you need at the exchange rate you'll usually see on Google, or send money anywhere cheap and fast.
অবশ্যই অবশ্যই অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে। আপনি যদি এখান থেকে বের হয়ে যান তাহলে ডায়মন্ডটা কিন্তু অ্যাড হবে না।
Download the Wise app today.
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ অ্যাডটি দেখতে হবে। সম্পূর্ণ অ্যাডটি দেখার পরেই তোমার আইডিতে ডায়মন্ড অ্যাড হবে। ওয়েট, আমার পাঁচ সেকেন্ড সময় আছে, দেখা যাক আমাকে ডায়মন্ড দেয় কিনা।
Download.
Yes, আমার ডায়মন্ড আমার আইডিতে অ্যাড হয়েছে। আমি আরেকটা স্পিন এক ডায়মন্ড ক্যান্সেল করে নিচে স্ক্র্যাচ একটি টাস্ক আছে, তো এখানে স্ক্র্যাচ করলেই ডায়মন্ড পাওয়া যাবে। আমি এক ডায়মন্ড ক্যান্সেল, চার ডায়মন্ড পেয়েছি। আমি ক্লেমে টিপ দিলাম, অ্যাড আসছে।
यहाँ पे देख सकते हो मेरे को रेड क्रिमिनल बंडल बिल्कुल फ्री में मिला है।
একটি সম্পূর্ণ দেখতে হবে, অবশ্যই অবশ্যই একটি সম্পূর্ণ দেখতে হবে।
मतलब आपको भी लेना है तो कुछ भी नहीं करना है, एक एप्लीकेशन डाउनलोड करना पड़ेगा प्ले स्टोर से, जिसका नाम है इकोलाइजर, ठीक है।
একটি না দেখলে কিন্তু আপনাদের আইডি মানে আইডিতে ডায়মন্ড অ্যাড হবে না,
इसको आपको प्ले स्टोर से डाउनलोड कर लेना है। तो करने के बाद यहाँ पे आपको बंडल पे क्लिक करना है।
ক্যান্সেল করতে পারবেন না। একটি একটি ফুল অ্যাড দেখতে হবে এবং যত সেকেন্ডেরই অ্যাড হোক পুরাটা দেখতে হবে।
तो बंडल पे आप जैसे क्लिक करोगे तो यहाँ पे कुछ मतलब सारे बंडल ओपन होके आ जाएगा। तो आपको मतलब बंडल पे क्लिक करना है एंड ऊपर में आपको रेड क्रिमिनल पे क्लिक करना है, ठीक है।
পুরাটা দেখার ফলে আপনার আইডিতে ডায়মন্ড অ্যাড হবে।
तो जैसे आप मतलब रेड क्रिमिनल पे क्लिक करोगे यहाँ पे आपको डन वाला ऑप्शन दिख रहा है, यहाँ पे आपको क्लिक करना है। तो यहाँ पे क्लिक करने के बाद आपको गेमिंग का जो अपना यू I D होता है उसको यहाँ पे डाल देना है।
ওয়েট, আমার আর অল্প কিছুক্ষণ।
तो आपका।
সম্পূর্ণ অ্যাডটি দেখার পর আপনার আইডিতে অটোমেটিক ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। নিচে দেওয়া আছে ট্রাই your lucky, এখান থেকে আমি একটি লাকি বক্স চুজ করলাম, পাঁচ ডায়মন্ড পেয়ে গেছি। এখান থেকে ক্লেমে টিপ দিলাম, আমাকে আবার এই অ্যাডটি দেখাচ্ছে। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ অ্যাডটি দেখতে হবে, না হলে কিন্তু ডায়মন্ড দেবে না। সম্পূর্ণ অ্যাডটি দেখতে হবে অবশ্যই, না হলে ডায়মন্ড দেবে না। এখান থেকে আমার পাঁচ ডায়মন্ড হয়ে গেছে, টোটাল একশো সাতাশ। নিচে গেম কয়েন, এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন দু হাজার নব্বই ডায়মন্ড দিয়ে পঁচিশ ডায়মন্ড, তিন হাজার নব্বই দিয়ে পঞ্চাশ ডায়মন্ড। ঠিক এভাবেই অনেকগুলো অপশন আছে। আপনারা যদি প্রতিদিন এভাবে ডায়মন্ড জমাতে থাকেন তাহলে অনেকগুলো ডায়মন্ড ক্লেম করতে পারবেন। ধন্যবাদ।